এই প্লেসটাতে আমি সবচাইতে যেটা বেশি এনজয় করেছি সেটা হচ্ছে কায়াকিং করা। মানে কায়াকিং করার পরে আমার উঠতে ইচ্ছে করছিল না। সেই সাথে হচ্ছে সকালবেলা একদম সুন্দর নিরিবিলি প্লেসে পাখির ডাক, ভোর সকালে লেকের মধ্যে পদ্ম ফুলগুলো দেখে এত বেশি ভালো লাগছিল। আর আমরা ব্রেকফাস্টে কী কী খেয়েছিলাম সেগুলোও কিন্তু আজকের এই ভ্লগটাতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে সারা রিসোর্টের দ্বিতীয় পর্বের ভ্লগটা শেয়ার করছি। আমি অনেক ভোরবেলায় উঠে গিয়েছিলাম, চাচ্ছিলাম যে একদম ভোরবেলা পুরো সারা রিসোর্টটা ঘুরে দেখব। যেহেতু অনেক ভোরবেলা উঠেছি, আমরা ছাড়া পুরো সারা রিসোর্টে আর কেউই ছিল না, সবাই ঘুমাচ্ছিল। আর একদম নিরিবিলি পরিবেশে পাখির ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লেক রিহানের দিকে। লেক রিহানের ঠিক পাশেই হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট বানানো হচ্ছে। এটা কমপ্লিট হয়নি, এটার কাজ এখনও ইনকমপ্লিট আছে। তো এই যে লেকের পাশে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখতেও কিন্তু ভালো লাগে। আসলে পুরো সারা রিসোর্টটা যদি আমি ঘুরতে যাই, আমার মনে হচ্ছে যে আমি মনে হয় দশ দিনও এটা ঘুরে শেষ করতে পারবো না। এত বড় এরিয়া নিয়ে আসলে পুরো সারা রিসোর্টটা সাজানো হয়েছে। আর যেখানেই যাই, যেই পাশেই যাই, প্রত্যেকটা জায়গায় অনেক বেশি গুছানো আসলে। তো আমি পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে উপরের ইন্টেরিয়রটা কেমন, সেটা দেখানো হয়নি কারণ উপরের ওইটা এখন ওইভাবে গোছানো হয়নি। এই স্পেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে কিছু ভিডিও নিলাম, তারপর হচ্ছে পিকচার তুললাম। পিকচারগুলো অনেক বেশি সুন্দর এসেছে এখানে। আর এখানে চাইলে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন, তবে এর জন্য কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। এখন আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর্টিফিশিয়াল লেকের কাছে। এখানে এসে দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছিল ভোর সকালে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু আমি ফার্স্টের ভ্লগেও দেখিয়েছিলাম। এখানে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর আসে পিকচারগুলো। তো সকালবেলা আমি কিছু পিকচার নিচ্ছিলাম, আর সকালবেলা মনে হয় আরও বেশি সুন্দর লাগছিল এই প্লেসটা। তো যখন পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম, হঠাৎ করেই এই লেকটা চোখে পড়লো যেখানে পদ্ম ফুল ফুটেছিল। তো যেহেতু ভোর সকাল ছিল, একটু অন্ধকার অন্ধকার ছিল, এর জন্য হচ্ছে ভিডিওটা ওইভাবে আমি তুলে ধরতে পারিনি। তবে লেকটা কিন্তু চমৎকার সুন্দর লাগছিল পদ্ম ফুলগুলোর কারণে। হেঁটে হেঁটে একটু ক্লান্ত হয়ে গিয়েছি, তাই একটু রেস্ট নিচ্ছিলাম আর কিছু পিকচারও তুলে নিলাম। আর আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ফার্স্টের ভ্লগে বলেছিলাম আমাদের কিন্তু থ্রি টাইমস আনলিমিটেড বুফে ছিল। আর সকালের ব্রেকফাস্টটা শুরু হয় হচ্ছে সকাল আটটা থেকে। তা আমি হচ্ছে লাইভ কিচেন থেকে আমার জন্য ডাবল ডিম পোস্ট নিয়েছি, সেই সাথে হচ্ছে চিজ অমলেট। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে ডিম রেডি করে নিতে পারবেন লাইভ কিচেন থেকে। ব্রেকফাস্টেও কিন্তু ওনাদের অনেক মজার মজার ডিশ ছিল, বাট আজকের এই ভ্লগে আমি পুরোটা শেয়ার করতে পারবো না, তাহলে ভ্লগটা বড় হয়ে যাবে। লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট নিয়ে আমি একটা পরের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করবো, ওইখানে কী কী আইটেম আছে ওই ভ্লগটাতে সব কিছু তুলে ধরার ট্রাই করবো আর কি। তো আমি আমার ব্রেকফাস্টে কী কী নিয়েছিলাম সেগুলো একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগেছে, একদম ফ্রেশ জুস দেওয়া হয়েছিল, যেটা অনেক বেশি রিফ্রেশিং ছিল। এই সব আইটেম ছাড়াও কিন্তু ব্রেকফাস্টে আরও অনেক অনেক আইটেম ছিল, পরোটা, তারপর হচ্ছে খিচুড়ি, মানে এত আইটেম তার আসলে একসাথে খাওয়া যায় না। তো ব্রেকফাস্ট শেষ করে এখন হচ্ছে আমরা আবার পুরো সারা রিসোর্টটা হচ্ছে বাগিতে চড়ে দেখব।
আমরা বাগিতে চড়ে যাচ্ছিলাম এখন একদম ফ্রন্ট ডেস্কের দিকে। ওই ফ্রন্টের দিকে একটা বড় ঝুলন্ত দোলনা আছে, ওই স্পেসটা অনেক সুন্দর। আর ওইখানে কিছু পিকচার তুলবো, এর জন্যই আসলে ফ্রন্টের দিকে যাওয়া। তো আমরা চলে এসেছি ফ্রন্টের দিকে। এই স্পেসটার কথাই বলেছিলাম, এই দোলনাটার কথা। আর ওই যে উপরে কিন্তু লাইট সেটিং করা আছে, রাতের দিকে এই স্পেসটা আরও বেশি সুন্দর লাগে। তো আমি আর ভাবি হচ্ছে দোলনায় কিছু পিকচার নিচ্ছিলাম। এই প্লেসটা কিন্তু আসলেই সুন্দর। এত নিরিবিলি পরিবেশ, চারদিকে সবুজে ঘেরা গাছ, মানে একদম মায়ায় পড়ে গিয়েছি। মনে হচ্ছে যে এই প্লেসটাতে থেকে যেতে পারলে ভালো লাগতো, একদমই যেতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, এখন আবার চলে যাচ্ছি আমি কায়াকিং করার জন্য। অনেক বেশি এক্সাইটেড যে কায়াকিং করব। কায়াকিংটা করেছি ঠিক যখন আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে ওই মুহূর্তে। যদি সময় থাকতো তবে আমি আরও অনেকটা সময় নিয়ে কায়াকিং করতাম। আমার কাছে মনে হচ্ছিল পুরা সারা রিসোর্টের সবচেয়ে বেস্ট টাইম আমার কায়াকিংটা করার সময়। আমি বুঝতে পারিনি যে কায়াকিং করার পরে এত বেশি ভালো লাগবে, তাহলে আমি ফার্স্টের দিনেই আসলে কায়াকিং করতাম, এতটা টাইম আমি ওয়েট করতাম না। তো যাই হোক, যারা সারা রিসোর্টে আসবেন অবশ্যই কিন্তু কায়াকিং করতে ভুলবেন না, আর আমার মতো অবশ্যই কিন্তু লেট করবেন না, ফার্স্টের দিকে ট্রাই করবেন যে কায়াকিংটা করার জন্য। তো ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। আর সবাই কিন্তু সবসময়ের মতো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই Ayats Aunt's and mom-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।